এই গাড়িটা আপনি সুন্দরভাবে স্মোকিং ভাবে আপনি গাড়িটা ওলান করে দেবেন। যত লোডই থাকে গাড়িটা এমন কায়দায় সেট করা আছে, এই গাড়িটা যেরকম উঁচু হলো ওইভাবে আপনার উঁচু হয়ে জিনিসগুলো আপনি পড়ে যাবে। তো এক কন্ডিশন মাধ্যমে নিলে আপনি প্রথম জাস্ট কিছু বায়না দিলে আপনার কাজ চলে যাবে। আপনার আপনার শহরে গাড়ি পৌঁছে আপনি হাতে পেয়ে আপনি কন্ডিশনের টাকা দিয়ে আপনি গাড়িটা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের hydraulic trolley, hand hydraulic trolley, jump body video নিয়মিত দিয়ে থাকি। Mim Engineering Workshop সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন ধরনের ট্রলি আপনার দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। আজকে আমরা দেখব একটি হ্যান্ড হাইড্রোলিক ট্রলি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে Mim Engineering Workshop এর স্বত্বাধিকারী মোহাম্মদ মিলন ভাইয়ের কাছ থেকে জেনে আসি এই হ্যান্ড হাইড্রোলিক ট্রলিটিতে তিনি কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করেছেন এবং কৃষক কিভাবে এই হ্যান্ড হাইড্রোলিক ট্রলিগুলো ব্যবহার করতে পারবে এবং উপকৃত হবে।
আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতির ভিডিও নিয়ে আবার কৃষি ভাইদের সামনে আসি। তা আমরা আজকে একটা দেখাবো আপনার ট্রলি। ট্রলিটা হ্যান্ড হাইড্রোলিক্স, অনেকেই বলে হাত দিয়ে উলান করা ট্রলি। এই ট্রলিটা আমার চাষি ভাইদের আমি আজকে একটু দেখাবো। যে ট্রলিটা মনে করেন যে আমরা অনেক সময় অনেক সময় মনে হয় যে হাইড্রোলিক্স ট্রলি আপনার অনেক টাকা খরচ হয়। সেক্ষেত্রে দেখা যায় কি অনেক ভাই আছে এত টাকা দিয়ে একটা ট্রলি নিতে চায় না, কম টাকায় যাতে উলান করা গাড়ি পাই সেই জন্যই আমি নিয়ে আসছি আপনাদের একটা হাতে উলান করা ট্রলি। এটা হচ্ছে মূলত আমার চাষি ভাইদের দেখাবো যে এটা অরিজিনালি কিভাবে হাতে উলান করা ট্রলি হলো এবং ট্রলিটা কিভাবে আমরা করেছি, তো সেটাই আমি এখন দেখাবো। যেমন মনে করেন যে এখানে আপনার একটা নাট দেওয়া আছে, যে নাটটা আপনি সহজেই এই যে এটা আপনি খুলতে পারবেন। এপাশেও আরেকটা নাট দেওয়া আছে, যে নাটটা আপনি সহজেই আপনি খুলতে পারবেন। খোলার পরে দেখা যায় কি এখন এক গাড়ি মাল আপনি এটা লোড দিয়েছেন, এখন ওই মালটা আপনি সহজেই একাই মালটা আপনি হচ্ছে ওলান করে দেবেন, যাতে মালটা হাইড্রোলিক্সের কাজ করে। এই দুই পাশে দুইটা নাট দেওয়া হয়েছে, যে যার কারণে এই নাটটা দেওয়ার একই কারণে নাটটা আপনি টাইট দেবেন, গাড়িটা সুন্দরভাবে আপনার এটা গাড়িটা সেটিং হয়ে থাকবে, কোনো রকম নড়াচড়া হবে না। আবার আপনি দুই পেস বা তিন পেস লুজ দেবেন, গাড়িটা এরকম খুলে যাবে। যে গাড়িটা আপনি সুন্দরভাবে স্মোকিং ভাবে আপনি গাড়িটা ওলান করে দেবেন। যত লোডই থাকে গাড়িটা এমন কায়দায় সেট করা আছে, এই গাড়িটা যেরকম উঁচু হলো ওইভাবে আপনার উঁচু হয়ে জিনিসগুলো আপনি পড়ে যাবে। তো সেই সুবিধায় জিনিসটা অনেক ভয় আছে যে হাইড্রোলিক্স, যেমন আমরা জাক হাইড্রোলিক্স করি, জাক হাইড্রোলিক্সে এখানে মনে করেন যে অনেক টাকার ব্যাপার আসে। তো অনেক ভাই বলে যে আমি এমনি সিম্পল ভাবেই আমরা এটা আনেছি যে হাত দিয়ে উঁচু করে যদি আমার কোনো চাষি ভাই সুবিধা হয়, বা আমাদের এলাকায় এই গাড়িগুলো এখন বিশেষ মার্কেট হয়েছে। এই গাড়িটাই একটা হাইড্রোলিক গাড়ি, আপনার সমস্ত সুবিধাটাই আপনি এই গাড়িতে পাবেন। এখন হয়তো অনেক ভাই মনে করছেন যে এই গাড়িটা হয়তো কিছু নেই, যার কারণে ভাই একলাই উঁচু করে ফেলছে। কিন্তু একটা জিনিস আপনাকে বলি যে আপনি যত লোডই থাক না কেন, এই গাড়িটা এমন কায়দায় সেটিং, আপনি ওইভাবেই আপনি জিনিসটা আহ যেরকম উঁচু করছে এইভাবে উঁচু হবে। হয়তো প্রয়োজনে কি আপনার ওই সাথে লোড গাড়িতে অতিরিক্ত যদি লোড দেন, তাহলে আরেকজন ওই সাইডে আরেকটা হ্যান্ডেল আছে, সে একটু ধরতে হবে। তো এর ভেতরে মনে করেন যে গাড়িগুলো আমি মূলত ব্যবহার করেছি। আমার চাষি ভাইদের আমি বলি যে ভাই আমি আসলে জাহাজের পুরনো কন্টেনার শিট এবং খুব সুন্দর যে শিটগুলো আপনার হয়, যার টেম্পারেচার সম্পর্কেও আমি অনেক আমার চাষি ভাইদের বলেছি যে ভাই এই শিটগুলো এমন একটা শিট যে শিটগুলো আপনার জংই আসবে না দু দশ বছর। তো সেই ক্ষেত্রে মনে করেন যে আমি শিটগুলো টোটাল শিটগুলো আমি জাহাজের শিট ব্যবহার করেছি। আমি এখানে মনে করেন যে একটা এক্সেল দিয়েছি, আড়াই এক্সেল, আড়াই এক্সেল, এক্সেল কাটার কোনো সিস্টেম নেই। মনে করেন যে আমি একটা ড্রাম দিয়েছি আপনার মাইল স্টিল ড্রাম, যে ড্রামটা আপনার হচ্ছে ঢালাই ড্রাম হলে অনেক সময় ভেঙে ছিঁড়ে যায়, কিন্তু এটা মাইল স্টিল ড্রাম আমার নিজের প্রতিষ্ঠানে আমি এটা বানাইছি। মনে করেন যে ড্রামটা খুবই শক্ত হবে এবং এখানে যে বিয়ারিংটা দিয়েছি, বিয়ারিংটাও আমি এগারো সাইজ বিয়ারিং দিয়েছি। আর গাড়িটার মাপ যেমন আমি আমার চাষি ভাইদের বলি, যেমন এটা আমাদের আমাদের জায়গায় আঞ্চলিক যে যেটা লাগে সেই গাড়িটাই আমরা আপনাদের মাপ দিচ্ছি। যেমন এইটার ভেতর ভেতর আছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি, আর এইটার ভেতর ভেতর আছে আপনার হচ্ছে আহ সাত ফিট, অর্থাৎ চুরাশি ইঞ্চি। এখন অনেক ভাই আছে যে তার মাপ মতন সে করবে, সে যে যদি তার যদি কোনো মাপ থাকে সেই মাপে আমি তার গাড়িটা বানিয়ে আপনার ডেলিভারি। এই গাড়িটা আপনার ভেতরে আমরা যেমন কাঠ দিয়েছি, অনেক ভাই আছে শীট দেয়, শীট সে শীটও নিতে পারে, কাঠও নিতে পারে, তার চাওয়া পাওয়ার পরে আমরা আপনার মাল দিতে পারবো। এটা আপনার টেকসই বলতে গেলে এটা আপনার দু দশ বছরে কিছুই হবে না। এটা এত সুন্দরভাবে মাল দিয়ে কাজটা করা, যেমন এটা আড়াই সাত, তার কি হতে পারে। আমি তো একবারে বলেছি ভাই এই শীটগুলো ব্যবহার করি, এই শীটগুলো মনে করেন যে জাহাজের কন্টেনার শীট, এতে এমন একটা রং থাকে, সেই রংটার জন্য আপনার জং আসতে পিছনে হলে আপনার দু দশ বছর সময় লেগে যায়, তাও তার জংয়ের ই আসে না। এটা আপনার মনে করেন যে লোড নিতে পারবে সর্বনিম্ন একশো বিশ মন বা একশো তিরিশ মন আপনার লোড লোড ক্যাপাসিটি এটা করা। অনেক ভাই আছে বলে যে ভাই আমি এত দূরের থেকে আমি যে গাড়িটা অর্ডার দেবো, মনে করেন যে আমার গত পরশুদিন এক ভাই বলছে ভাই আমি রংপুর আমার বাসা, আমি এই গাড়িটা নেবো, তো কিভাবে নেবো, গাড়িটা তো আনতে অনেক বেশি খরচ। আসলে ভাই এটা কেমন, এটা আপনি যদি কন্ডিশনের মাধ্যমে দেন, আপনি জাস্ট কিছু টাকা বায়না করলে মনে করেন যে গাড়িটা আমি আচ্ছা আপনাকে বানাই দিলাম, দিয়ে এখানে মনে করেন যে বিভিন্ন ধরনের কন্ডিশন আছে, যে কন্ডিশনের দ্বারাই যেমন এই গাড়িটা যদি রংপুর যায়, এই গাড়িটার ভাড়া নেবে আপনার সর্বোচ্চ পাঁচ হাজার টাকা।
যে আপনি মনে করবেন যে ভাই আমি একটা পিক আপে আমার এত টাকা পড়বে, আসলে পিক আপ নেওয়া লাগবে না। এখন যে বাংলাদেশের যত সুন্দর সিস্টেম কন্ডিশন, আপনার এখান থেকে টাকাও লেনদেন আপনি কন্ডিশনে লেনদেন করতে পারবেন। আপনি এই গাড়িটা যদি মনে করেন যে আপনি গাড়িটা আমার কাছে একটা দামে কেনেন, আর তো এই গাড়িটা মনে করেন যে কিনলেন, এর থেকে আর আপনার হয়তো বাংলাদেশে দেখা যাচ্ছে এখান থেকে যেমন চিটাগাং, চিটাগাংয়ের এই মালটার ভাড়া নেবে আপনার কন্ডিশনে দিলে সর্বোচ্চ হয়তো আট হাজার কি নয় হাজার টাকা আপনার এই মালটার ভাড়া নেবে। তো যার কারণে আমি একটু ভিডিওই বললাম যে আমার চাষি ভাইদের কন্ডিশন মাধ্যমে নিলে আপনি প্রথম জাস্ট কিছু বায়না দিলে আপনার কাজ চলে যাবে। আপনার আপনার শহরে গাড়ি পৌঁছে আপনি হাতে পেয়ে আপনি কন্ডিশনের টাকা দিয়ে আপনি গাড়িটা নিতে পারবেন এবং গাড়িটা যে আপনার আহামরি খরচ হবে তা না। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ যেন আমি সামনের দিনগুলো আপনাদের জন্য ভালো কিছু দেখাতে পারি, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন।
সুপ্রিয় কৃষক বন্ধুরা, যেমনটি শুনছিলেন মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ মিলন ভাইয়ের কাছ থেকে, উনি কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন ধরনের ট্রলি ডেলিভারি দিয়ে আসছেন। তো নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা ট্রলি কিনতে যোগাযোগ করতে পারেন মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের অফিসিয়াল নাম্বারগুলোতে।